কাৰ লোকজনক নাই বাবা ৰেল্লা আল্লাহ বাসা পিছনে বেড়ে পিছনে যত গাড়ি সবাইকে বলি দেন এ পিছনে দার পিছনে দার এক দুই তিন চারটা পাঁচটা গাড়ি ও বাবা আল্লাহ বারবার এতভাবে সতর্ক করতেছি আমরা যে সবাই সরে যান কেউ সরতেছে না সামন থেকে বারবার বলতে সবাই সরে যান আপনারা দেখতো বাস বারবার বলা দিচ্ছে আপনারা সবাই সরে যান আপনারা কেউ ওখান থেকে না এখানে তো থাকাটা কত আল্লাহ আমরা পানি দাও ভাই ভাই সামনে দাও ভাই সামনে দাও এ পিছনে বেরেক করতে বলেন আল্লাহ আল্লাহ আমরা এতবার বলতেছি সবাই বারবার আমরা বলতেছি যে এখানে পিছনে দাঁড়া পুলিশ নাই পুলিশ একটু বন্ধ হয়েছে ও বাবা আল্লাহ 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 ঠিক আছে থাকাটাও রিক্স আমরা এতবার বার থেকে সেখানে তাহলে পিছনে গাড়িগুলো আটকে দেওয়ার বুদ্ধি কারো ও